ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত অভিনেতা শরীফুল রাজ অর্ধযুগ আগে র্যাম্প মডেলিং দিয়ে শোবিজে পথ চলা শুরু। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি। কাজ করেছেন একের পর এক চলচ্চিত্রে। ব্যক্তি জীবনে বিয়ে করেছিলেন অভিনেত্রী পরীমনিকে। এরপর তাদের কোল জুড়ে আসে ছেলে শাহীম মোহাম্মদ রাজ্য। পারিবারিক কলহের জেরে তাদের বিচ্ছেদ হয়ে যায়। সম্প্রতি টেলিভিশনের এক সাক্ষাৎকারে রাজ বলেন, অনেক মায়েদের পরীর কাছ থেকে ভালো কিছু শেখার আছে। ও যেভাবে আমার ছেলেকে আদর যত্ন করে, তাতে রাজ্য একদিন তার মাকে নিয়ে প্রাউড ফিল হবে। চিত্রনায়ক বলেন, আমার ছেলে এখন অনেক ছোট, সে আমার জীবনের গুরুত্বপূর্ণ একজন। আমার কাছে মনে হয় ও ঠিকঠাক ভালো একটা জায়গায় আছে। আমি চাইবো ও যেভাবে আছে আরও ভালো থাকুক, আরও সুস্থ থাকুক। উল্লেখ্য, গুনিন সিনেমার শুটিং করতে গিয়ে প্রেমের সম্পর্কে জড়ান পরী ও রাজ। দু হাজার একুশ সালের সতেরোই অক্টোবর বিয়ে করেন দুজন। পরে দু হাজার বাইশ সালের বাইশ জানুয়ারি তাদের পারিবারিকভাবে আয়োজনে বিয়ে হয়।